প্রায় এক মাস ধরে আত্মশুদ্ধি, সংযম ও সিয়াম সাধনার পর সেই বহুল কাঙ্ক্ষিত সন্ধ্যা। আকাশে তাকিয়ে আছে কোটি কোটি চোখ। কারো মনে কৌতূহল, কারো মনে আনন্দ। অবশেষে দেশের আকাশে আজ দেখা গেছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের ঈদের চাঁদ। ফলে আগামীকাল একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সোমবার সারা দেশে অনুষ্ঠিত হবে মুসলিম উম্মার প্রধান উৎসব পবিত্র ঈদুল ফিতর। রোববার ত্রিশ মার্চ সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির সভা শেষে এ ঘোষণা দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। ঈদের তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে এবং তা প্রতি বছরই পরিবর্তিত হয়। সাধারণত চান্দ্রমাস উনত্রিশ বা ত্রিশ দিনের হয়, তাই মুসলমানদের ঈদের আগের রাত পর্যন্ত অপেক্ষা করতে হয় ঈদের তারিখ নিশ্চিত হওয়ার জন্য। শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় এবার উনত্রিশটি রোজা শেষে ঈদ উদযাপিত হবে। ঈদ আপনার জীবনে হোক শান্তি, সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। ঈদ নিয়ে আসুক আপনার জীবনে নতুন আশা ও সুখ। Zayed Hossain, radio Sagargiri, Sitakunda, Chattogram.